এখন যখন বলছে বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যা বলেছেন তার জন্য ক্ষমা চাইতে হবে, তাহলে মমতা ব্যানার্জির আগে উচিত নাকখত দিয়ে বুদ্ধদেব ভট্টাচার্যের বাড়ি যাওয়া এবং ক্ষমা চাওয়া। মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের রাজনীতির মধ্যে বিষ ঢুকিয়েছেন এবং তার জন্য দাঁড়িয়ে আজকে এই এত কটু কথা, এত মিথ্যাচার, এত ফেক ভিডিও এবং মহিলাদের ওপর এত নির্যাতন এবং ধর্ষণ কাণ্ড। ধর্ষণ সম্পর্কে উনি নতুন তত্ত্ব দিয়েছিলেন যে শরীর থাকলে যেরকম জ্বর হয়, মহিলারা থাকলে সেরকম ধর্ষণ হবে। এর চেয়ে বড় অপরাধ কে করতে পারে? মমতা ব্যানার্জি রেট বেঁধে দিয়েছিলেন, কত বয়সের কে রেপ হলে কত টাকা দিতে হবে। উনি আর বাড়তি কথা বলছেন কেন? সরকারিভাবে মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন। আর এই কথা নিয়ে যখন অন্যরা বলেছিল, আমরা বলেছিলাম না এরকম বলতে নেই, উনি এরকম বলতে পারেন। এত নিচ রাজনীতিবিদ খুব কম আছে পশ্চিমবঙ্গে। চাকরি কারা খেলো? রাজ্যের সব চাকরি, কয়লা, বালি কে খেলো? কালীঘাটে বসে পিসিআর ভাইপো। আর তারা এখন বড় কথা বলছে, একটা সুষ্ঠু একটা চাকরি পরীক্ষা নিতে পারে না। আর তাই যদি করে তাহলে তারপরে জালিয়াতি করলো কেন? সমস্ত ওএমআর সিট নষ্ট করলো কেন? সমস্ত রেকর্ড সরিয়ে দিয়ে, যেমন চিটফান্ডে সমস্ত রেকর্ড সরিয়েছিল পুলিশকে দিয়ে, এমনি এখানে প্রাইভেট কোম্পানিকে দিয়ে চাকরির নিয়োগ পরীক্ষার সবকটা ডকুমেন্টস তারা নষ্ট করেছে। এটাও মিথ্যাচার করেছে। আর স্ত্রীর দুটো প্যান কার্ড কেন বলো তুমি? প্যান কার্ড তো একটা, কে ভারত সরকার কি করছে? তোমার যদি রোজিনা দুটো প্যান কার্ড থাকে কেস হয়ে যাবে তোমার নামে। দুটো পাসপোর্ট রাখতে পারো না, দুটো প্যান কার্ড রাখতে পারো না, দুটো আধার কার্ড রাখতে পারো না, এগুলো ইউনিক। তাহলে কেন তিনি আগের নির্বাচনে একরকম দাখিল করলেন, এবারের নির্বাচনে একরকম দাখিল করলেন কেন? এরকম এটা মুকুলের ক্ষেত্রে এরকম হয়েছিল যে প্রথম প্রথম নির্বাচনে বললো আমি গ্র্যাজুয়েট, পরের নির্বাচনে বললো আমি মাধ্যমিক। তো লোকে মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েট হয়, গ্র্যাজুয়েট থেকে কোনো মাধ্যমিক হয়? সুজান এখন মারা গেল, তার যখন ধর্ষণ হয়েছিল তখন এই কাকলি ঘোষ দস্তিদার, এই তৃণমূলের নেতারা, এই মমতা ব্যানার্জিরা কি বলেছিলেন? রেট ঠিক করছে উনি বলেছিলেন। তারপর থেকে যতগুলো ধর্ষণ হয়েছে উনি বলেছেন সাজানো ঘটনা, সামান্য ঘটনা। মমতা ব্যানার্জি প্রথম থেকেই মহিলাদের প্রতি যে নির্যাতন এবং ধর্ষণ, সেই ব্যাপারে তিনি তার নিজের দলের লোকজনের সম্পর্কে বলেছেন একটু দুষ্টু ছেলে, একটু দুষ্টুমি করবে। হলফনামা মিথ্যা দাখিল করলে এটা জেল হয়, এবং উনি মিথ্যা হলফনামা করেছেন, সবাই জানে, তুমিও জানো, আমিও জানি, সবাই মানুষ জানে। তার সম্পত্তির তালিকা ইডি সিবিআইয়ের কাছে আছে, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে জমা হয়েছে। তিনি নিজে বলেছেন দু হাজার তেরোর পর থেকে এত সম্পত্তি বাড়লো কি করে? লিপস অ্যান্ড বাউন্ডসে সবাই জানে আঠেরো হাজার গুণ সম্পত্তি বেড়েছিল রাতারাতি। আমি নিজে বলেছিলাম, তুমি জানো, বিদেশি বিদেশি বান্ধবীদের খুব সম্মান দিয়ে বলছি, কে কেস করবে?
আপনি প্রেস করেছেন, আবার কেস খাবেন, আবার ডিফার্মেশন,
বিদেশি বান্ধবীদের অ্যাকাউন্টে অভিষেক ব্যানার্জি আমাদের রাজ্যের লুটের টাকা, চাকরির দুর্নীতির টাকা, কয়লা পাচারের টাকা বিদেশে জমা দিয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট ভাড়া নিয়ে। এবং আমি তো একদম পরিষ্কার করে বলছি, বলো তোরা।
আবার নাম করে বলছেন আপনি কিন্তু। দায় কিন্তু মোহাম্মদ সেলিমের, বঙ্গ টিভির নয়।
হ্যাঁ অবশ্যই, তোমার নয়, তোমার নয়, তুমি বেঁচে যাবে, তুমি ভয় পেও না।
না, আপনার নামে আবার নোটিশ খাবেন আবার।
কিন্তু নোটিশ দিয়েছে, তারপর কি হলো? ওটা যদি বাচ্চার গুয়ো মুছে ফেলা যাবে না, এমন বাজে নোটিশ। তো কেস কেন করলো না? আমি তো বললাম কেস করো, কেস করলে তো আমার সুবিধা হবে, ইডি সিবিআই জানাচ্ছে না, আমি হাইকোর্টে গিয়ে সব পাঠিয়ে দেবো যে কত সম্পত্তি কি আছে।
কিন্তু অভিষেক ব্যানার্জি না, আমি বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশে হলফনামা জমা করেছে, তার ওয়াইফের নামে।
ছিল রুজিরা ব্যানার্জি। দু হাজার চব্বিশে হলফনামা জমা করেছেন, তার ওয়াইফের নাম রুজিরা নারুলা।
তা তুই বুঝতে পারছো তো, হিন্দু মহিলাদের এরকম হয়, বিয়ের আগে মেডেন নেমটা যা থাকে পরে হাজব্যান্ডের নামটা স্বামীর টাইটেলটা নেয়। তাহলে আগে নারুলা হতে পারতো, পরে ব্যানার্জি হতো, কিন্তু দেখা যাচ্ছে আগে ব্যানার্জি আছে পরে নারুলা হয়েছে। এটা তিনি সব আমরা একদম লিস্ট করে দেখেছি যে কটা পয়েন্ট তিনি মিথ্যা বলেছেন এফিডেভিটে। আমরা উকিলের কাছে পাঠিয়েছি এবং বলেছি কেস করতে। তিনি নিজের শ্বশুরের পরিচয় মিথ্যা দিয়েছেন, তিনি তার মেয়ের বউয়ের নাম মিথ্যা বলেছেন, তিনি নিজের আয়ের কথা মিথ্যা বলেছেন, তিনি তার বউয়ের চাকরি সম্পর্কে মিথ্যা বলেছেন। এবং এফিডেভিট মানে হচ্ছে তুমি হলফনামা মানে কেন হলফ করে, বা ফার্সি শব্দটা হলফ করে বলা মানে শপথ নিয়ে বলছি। তাহলে এরকম শপথ নিয়ে মিথ্যে কথা বলে লিখিতভাবে তো ফাঁসবে, কেউ বাঁচাতে পারবে না।
বলছি এখন যদি নন্দীগ্রামের আন্দোলনের কথা এত বছর পর উঠে আসছে কি করে, যার মমতা বন্দ্যোপাধ্যায় এত বছর পর বলছেন কেন?
লোকে গুরুত্ব দিচ্ছে না, তুমিও গুরুত্ব দিও না। উনি চালাকি করে বলছেন, উনি প্রতিদিন তো সব সিএ করেছেন, উনি সিএকে সমর্থন করবো বলেননি। উনি উনি বলেছেন আমি ইন্ডিয়া ব্লকে আছি, আবার বলছেন নেই, আবার বলছেন বাইরে থেকে করবো।
বলে আবার পাল্টি করে
ও এই গরম একটু এমনি গরম আছে, এমনি তো ওনার মাথায় একটু আছে গন্ডগোল, এবং ভোটে হারছেন দেখে আরও বেশি এখন তার ওটা বেড়ে গেছে গন্ডগোলটা। তার কথা বেশি গুরুত্ব দিও না। এটা হচ্ছে চালাকি, এটা শেয়ান পাগলা, পাগলা এমনি পাগলা না, শেয়ান পাগলা। এই জন্যই উনি ইচ্ছা করে এখন, যেহেতু আমরা বলছি হকের কথা, রুটির কথা, রুজির কথা, আন্দোলনের কথা, সংগ্রামের কথা, মানুষের অধিকারের কথা, ওটা থেকে তিনি সরিয়ে আবার ইতিহাসে নিয়ে যেতে চাইছেন। দুর্নীতি এবং দুষ্কৃতি এটা অনেক বড় করে সামনে চলে এসছে। মানুষ এই চুরি বন্ধ করতে চাইছেন। আমরা বলেছিলাম চোর ধরো জেল ভরো, পুলিশ চোর ধরেনি। আমরা বলেছিলাম ইডি সিবিআই, কিন্তু উনি যা হোক ম্যানেজ করে নিয়ে ভাইপোকে চার্জশিট থেকে বাইরে রেখেছেন, বা সুপ্রিম কোর্ট এখন স্বস্তি দিয়েছে আপাতত শিক্ষক নিয়োগের দুর্নীতিতে, জুলাইয়ের পরে যা হবে। তো ভোটের আগে মানুষকে আমরা বলেছি আদালত, মানুষের আদালতে এদেরকে শাস্তি দিন। মানুষ যখন শাস্তিতে উদ্যত হয়েছে উনি তখন প্রসঙ্গ পাল্টাচ্ছেন। মমতা ব্যানার্জির ছত্রছায়ায় এই ধরনের ঘটনাগুলো ঘটেছিল। এখন উনি হারমাদকে বদনাম করলে কি হবে? তাহলে যারা খুন খারাপি করলো তাদেরকে তিনি একটাকেও শাস্তি দিলেন না কেন? তাদেরকে তিনি চাকরি দিলেন, রিহ্যাবিলিটেট করলেন, আর যারা খুন হলো তাদের জন্য কিছু করলেন না। তাহলে তুমি তো খুনিদের পক্ষে, তিনি তো কখনো শহীদদের পক্ষে দাঁড়াননি।
তিনি বলছেন আমি নয়াগ্রাম সৃষ্টি করলাম, সেখানে আমি ইয়ং ছেলেদেরকে, বেকার যুবকদেরকে হোমগার্ডের চাকরি দিলাম।
কেন পুলিশ চাকরি দেননি? আর কাদেরকে দিয়েছেন? যারা খুন হলো তাদের পরিবারের চাকরি দিয়েছেন, যারা খুন করলো তাদেরকে তিনি পুরস্কৃত করেছেন।
না, আমি আর একটা জিনিস জিজ্ঞাসা করবো অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, এখন তিনি বলছেন ক্ষমা চাইতে হবে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, রীতিমতো তারা ক্ষুব্ধ, তারা বলছেন ক্ষমা চান।
আচ্ছা, পার্ক স্ট্রিট কাণ্ডে যখন সুজান এখন মারা গেল, তার যখন ধর্ষণ হয়েছিল তখন এই কাকলি ঘোষ দস্তিদার, এই তৃণমূলের নেতারা, এই মমতা ব্যানার্জিরা কি বলেছিলেন? রেট ঠিক করছে উনি বলেছিলেন। এবং কদিন আগে যখন এই হাঁসখালিতে হলো, পাঁচ দিন ধরে তার পুলিশ বলল এফআইআর নেবো না, যদি এফআইআর করো, তার বাবার নামে মিথ্যা এফআইআর করে রেখে দিয়েছিল। সেখানে তো সেই পঞ্চায়েতে বিজেপি ছিল, তৃণমূলও ছিল। যতক্ষণ না আমরা গিয়েছি ওই মায়ের অসহায় মায়ের কাছে দাঁড়িয়েছি, ওরা তো হাতরাসের মতো পুরো সাক্ষী সাবুত সব লোপাট করে দিয়ে ওই মেয়েটাকে পুড়িয়ে মেরে দিয়েছে, পোস্টমর্টমও করেনি। রানাঘাটে তোমার মনে হচ্ছে আশি বছরের নান, তার যখন ধর্ষণ হয়েছিল মমতা ব্যানার্জি প্রতিবাদ করেছেন? ময়নাগুড়িতে, হেমতাবাদে মুখ বধির মেয়েকে তুলে নিয়ে গিয়েছিল, তারপর হচ্ছে মালদায়, এই সব জায়গা, আমেদপুরে, কাটোয়ায়, হেন জায়গা নেই। তাহলে মমতা ব্যানার্জি প্রথম থেকেই মহিলাদের প্রতি যে নির্যাতন এবং ধর্ষণ, সেই ব্যাপারে তিনি তার নিজের দলের লোকজনের সম্পর্কে বলেছেন একটু দুষ্টু ছেলে, একটু দুষ্টুমি করবে, তো উনি তো আস্কারা দিয়েছেন। আর এখন তিনি রাজ্যপাল আর অভিষেক অভিজিৎ গাঙ্গুলি এসব নিয়ে কথা বলছেন। আদতে তিনি নিজে চপলা সর্দার, তুমি জানো না, তুমি যখন সাংবাদিক ছিলেন না, চপলা সর্দারকে এরা মিথ্যা ধর্ষণের মামলা সাজিয়ে দিল্লি পর্যন্ত নিয়ে গেছিলেন। তারপর কোথায় গেল তার? এখন তো তিনি মুখ্যমন্ত্রী, তার কেন তদন্ত করে শাস্তি দিচ্ছেন অপরাধীদের? তাহলে মমতা ব্যানার্জি প্রথম থেকে, উনি যখন বিরোধী নেত্রী, যখন এনডিএতে ছিলেন জর্জ ফার্নান্ডেজের সঙ্গে, আদবানির সঙ্গে, তখন চপলা সর্দারের কেসটা আমরা জানি না, চপলা সর্দার কিরকম মিথ্যা সাজিয়েছিলেন। তাপসী মালিকের বাবা কি বলেছে? সুজিত দত্তকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছিলেন তিনি, তার শাস্তি হয়েছে, তার শরীরে বিষ ঢুকিয়ে দেওয়া হয়েছে। আসলে তো সুজিত দত্তের শরীরে বিষ ঢোকানো হয়নি, মমতা ব্যানার্জি আমাদের রাজ্যের রাজনীতির মধ্যে বিষ ঢুকিয়েছেন এবং তার জন্য দাঁড়িয়ে আজকে এই এত কটু কথা, এত মিথ্যাচার, এত ফেক ভিডিও এবং মহিলাদের ওপর এত নির্যাতন এবং ধর্ষণ কাণ্ড।
বলছে চাকরি খেকো বাঘ শুনেছেন কখনো? মানুষ খেকো বাঘ শুনেছিলাম, চাকরি খেকো বাঘ হয়ে উঠেছেন কেন আপনারা?
আসলে দেখো, গরম বেশি পড়েছে, বৃষ্টি কম হয়েছে, ওনার মাথা বিগড়ে গেছে, উনি এসব কথাই বলেন। এই অনুব্রতকে উনি বাঘ বলেছিলেন, শাহজাহানকে বাঘ বলেছিলেন, কারণ আমাদের কেন বাঘ বলছেন? আমরা তো এরকম অপকর্ম করিনি।
বলছে আমি চাকরি দিচ্ছি, এরা চাকরি খাচ্ছে।
কটা চাকরি দিলেন? উনি বলেছেন কত চাকরি দেবেন বলেছিলেন, কোথায় চাকরি দিলেন?
দশ লক্ষ দেবেন
মিথ্যাচার করছেন। চাকরি কোথায় হচ্ছে? যে কোনো সরকারি অফিসে গিয়ে দেখবে খাঁকা, থানাগুলোতে দেখবে পুলিশ নেই, এসব সিভিককে দিয়ে কাজ করাচ্ছে, হোমগার্ডকে দিয়ে কাজ করাচ্ছে, পুলিশে নিয়োগ হয়নি, শিক্ষায় নিয়োগ হয়নি। সরকারি দপ্তরগুলোতে এখন এক্সটেনশন দিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে অফিসারদেরকে, নতুন নিয়োগ বন্ধ হয়ে গেছে।
বলছে নির্বাচন কমিশন কেন দেখবে না? এই যে ধরুন হলফনামা মিথ্যে হলে, হলফনামা হয়তো সত্যি দিয়া পাবলিক ডোমেনে হ্যাঁ।
আমি পার্লামেন্টে বলেছি, রাজনৈতিক মঞ্চে বলেছি, আবারও বলছি, এই হলফনামা দেওয়াটা কি শুধু লোক দেখানো? তাহলে এটা উচিত আইটিআর কাছে, ইনকাম ট্যাক্স অথরিটির কাছে পাঠানো, এটা উচিত সেবির কাছে পাঠানো, এটা উচিত ইডি সিবিআইয়ের কাছে পাঠানো, এবং সবারই সেগুলো তারা পরীক্ষা করে দেখবে সত্য মিথ্যা কোনটা। ইলেকশন কমিশন দেখতে পারে, তারা ভোটটা পরিচালনা করুক, কিন্তু আমাদের এডিআর সেগুলোকে পরীক্ষা করে, তো ততক্ষণে ভোট হয়ে যায়। কিন্তু আমরা তার আগেই বলেছি আমরা মোকদ্দমা করব এবং কোর্টকে বলবো যে হলফনামা মিথ্যা করলে এটা বেআইনি কাজ।